নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে যে শেয়ার বা কোম্পানিটিকে নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটি ডিফেন্স অফ মিনিস্ট্রি থেকে দেখতে পাচ্ছেন 5000 কোটি টাকার অর্ডার পেয়েছে এবং এটি ডিফেন্স সেক্টরের মধ্যে অন্যতম ভালো একটি কোম্পানি। তার সঙ্গে এই কোম্পানিটি একটি সরকারি কোম্পানি। কোম্পানির নাম দেখতে পাচ্ছেন কোচিন শিপইয়ার্ড লিমিটেড। এবার দেখুন, এই কোম্পানির ক্ষেত্রে একটা অর্ডার এসেছে, হিউজ পরিমাণে অর্ডার, এবং তার সঙ্গে শেয়ারের গ্রাফটা দেখতে পাচ্ছেন এক বছরে হাই থেকে অনেকটাই, অর্থাৎ 52 উইক হাই থেকে অনেকটাই পরিমাণে ডাউনে আছে। এবারে কথাটা বোঝার চেষ্টা করুন, যারা শর্ট টার্মের জন্য শেয়ারকে বাই সেল করতে চান তাদের জন্য এই ভিডিওটা নয় বা তাদের জন্য এই শেয়ারগুলো নয়। যে কোনো কোম্পানির ক্ষেত্রে অর্ডার আসা বলতে কি? অর্ডার আসা বলতে কোম্পানি সেই অর্ডারটাকে এক্সিকিউট করবে, অর্থাৎ কয়েক বছরের মধ্যে প্রতিটা কোয়ার্টারে তাদের সেলস এবং প্রফিটে একটা ইম্প্যাক্ট বা সেলসটা বৃদ্ধি হবে। যখনই এটা হবে তখন লং টার্মে সেই প্রভাবটা পড়বে। এবং ডিফেন্স সেক্টর ইন্ডিয়ার মধ্যে একটা এভারগ্রিন সেক্টর, অর্থাৎ যে সেক্টরে মানে আগামী 10 বছর 15 বছরের মধ্যে কোনো ডাউনফল নেই, উঠতেই আছে। সরকার ক্রমাগত এই ডিফেন্স সেক্টরে বাজেট অ্যালোকেশন করছে, ডিফেন্স সেক্টরের স্টকগুলোর মধ্যে একটা পারফরমেন্স হচ্ছে। সো একটা এভারগ্রিন সেক্টর। সেই সেক্টরের মধ্যে আপনি যদি লং টার্মের জন্য কোনো স্টককে চয়েস করতে চান তাহলে আপনাকে দেখতে হবে কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানির কাছে কী অর্ডার আছে। সেই একটা কোম্পানি নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। এই কোম্পানির পুরো ফান্ডামেন্টাল, টেকনিক্যাল সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটি মন দিয়ে দেখুন এবং যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যদি আমার সঙ্গে পার্সোনালি সুইং ট্রেডিং শিখতে চান, করতে চান, ভালো ভালো শেয়ার কোথায় খুঁজে পাবেন শিখতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারেন। সবার প্রথমেই আপনাকে জানতে হবে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে যে সেই কোম্পানিটি কোন সেগমেন্টের উপরে কাজ করে। কোচিন শিপইয়ার্ড কাজ করে ডিফেন্স সেগমেন্টের উপরে। ডিফেন্স সেগমেন্টের উপরে কী কী কাজ করে থাকে সেটা হচ্ছে শিপ বিল্ডিং, দেখতে পাচ্ছেন শিপ বিল্ডিং এবং শিপ রিপেয়ারিং, অর্থাৎ নেভি সেগমেন্টের উপরে কাজ করে। আপনারা এর থেকেও বেশি ডিটেলসে জানতে চাইলে এই কোম্পানির স্ক্রিনারে এসে আপনারা বিভিন্ন তথ্যগুলো দেখতে পারবেন। ওকে, এরপর চলুন মার্কেট ক্যাপ, ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখাচ্ছি। মার্কেট ক্যাপ কোম্পানি চলছে 39,000 কোটি, তাহলে এটা একটা স্মল ক্যাপ বলা যায় না, মিডিয়াম ক্যাপের আন্ডারে পড়ে। ওকে, এরপরে কোম্পানির স্টকের পি চলছে 56, ইন্ডাস্ট্রিয়াল পি চলছে প্রায় 39-এর কাছাকাছি দেখতে পাচ্ছেন, তাহলে স্টকটি হালকা একটু ওভার ভ্যালু হয়ে আছে। ইপিএস চলছে 27, প্রোমোটারের হোল্ডিং দেখতে পাচ্ছেন এখানে, প্রোমোটারের হোল্ডিং 67%, সবগুলো রেশিও কিন্তু খুবই সুন্দর। এক মাসে কোম্পানিটি প্রায় 3% মতো রিটার্ন দিয়েছে, খুব বেশি রিটার্ন নয়, কিন্তু মাথায় রাখবেন যে লং টার্মের জন্য কোনো কোম্পানির ক্ষেত্রে যখন অর্ডার আসে তখন সেই সব কোম্পানিগুলো কিন্তু লং টার্মের জন্য বেটার পারফরমেন্স করতে পারে। বাট বারবার মাথায় রাখবেন যে এই ভিডিওতে দেখানো কোনো শেয়ার, অর্থাৎ এই শেয়ারটিকে কিন্তু আমি বাই সেল রেকমেন্ড করছি না, শুধুমাত্র ইনফরমেশানটা দিচ্ছি। বাই সেল ডিসিশান সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার ভিডিও দেখে দেখে কোনো শেয়ারে ইনভেস্ট করবেন না। ওকে, চলুন এই কোম্পানি যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, দেখুন ডিসেম্বর কোয়ার্টারে কোম্পানির, অর্থাৎ আগের বছর 2024-এর ডিসেম্বরে কোম্পানির সেলস কত ছিল? 1070 কোটি। এইবারে কত এসেছে? 1165 কোটি। অর্থাৎ ইয়ার অন ইয়ার সেলসটাও বেড়েছে। এবং যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখি, 2025-এর সেপ্টেম্বরের সেলস ছিল 951 কোটি, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার হোক বা ইয়ার অন ইয়ার হোক সেলসটা বেড়েছে। এই জিনিসগুলো বাড়ে, অর্থাৎ অর্ডার আসলে এই যে সেলসটা দেখতে পাচ্ছেন না, এটা প্রতিটা কোয়ার্টারে একটু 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 করে বাড়বে যত কোম্পানি অর্ডারটা এক্সিকিউট করবে। ওকে, সো এই জন্য লং টার্মের জন্য যে সমস্ত কোম্পানির কাছে ভরপুর মাত্রায় অর্ডার থাকে সেই সব কোম্পানিগুলো বেটার হয়ে থাকে। 10টার মধ্যে 6টা কোম্পানি তো বেটার হয়। ওকে, এরপর দেখুন নেট প্রফিট, নেট প্রফিটে কিন্তু ইম্প্যাক্ট পড়েছে। অর্থাৎ আগের বছর যেখানে কোম্পানির নেট প্রফিট ছিল 184 কোটি, আগের কোয়ার্টার ছিল 101 কোটি, এইবারে বেড়েছে 138 কোটি। অর্থাৎ ইয়ার অন ইয়ারটা কিন্তু ডাউন হয়ে গেছে বা কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে কোম্পানির যে অপারেটিং প্রফিট পার্সেন্টেজ, দেখুন এখানে অপারেটিং প্রফিট পার্সেন্টেজ আগের বছর যেখানে ছিল 23%, তারপরে 15, 24, 6, 14 আপ ডাউন হচ্ছে। অপারেটিং প্রফিট পার্সেন্টেজ কি? আপনি একটা জিনিস কিনে আনলেন 100 টাকাতে, আপনি বিক্রি করলেন 120 টাকাতে, তাহলে 20% আপনার অপারেটিং প্রফিট পার্সেন্টেজ, অর্থাৎ 20 টাকা আপনার প্রফিট, যেটা পার্সেন্টেজে বের করা হয়। তো সেই পার্সেন্টেজটা কমে গেছে অনেকটাই, 23 থেকে 14 হয়ে গেছে। এই জন্যই কিন্তু কোম্পানির ক্ষেত্রে নেট প্রফিটে একটা ইম্প্যাক্ট বা ডাউন দেখা যাচ্ছে। ভবিষ্যতে যদি কোম্পানির অপারেটিং প্রফিট পার্সেন্টেজ বাড়ে তাহলে নেট প্রফিট আবার বাড়বে, শেয়ারের প্রাইস কিন্তু ছুটতে পারে। ওকে, এরপরে আমরা দেখব যে কোম্পানির প্রফিট অ্যান্ড লস, অর্থাৎ year on year, year on year কিন্তু কোম্পানির যে সেলস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রমাগত বাড়ছে, এটা একটা পজিটিভ সাইন। এরপরে যদি আমরা কোম্পানির নেট প্রফিটটা দেখি, নেট প্রফিট দেখুন সেটাও কিন্তু ক্রমাগত বাড়ছে, এটাও একটা পজিটিভ দিক। এবং এর সঙ্গে যদি আমরা দেখুন সবগুলো কিন্তু পজিটিভ নয়, কিছু কিছু নেগেটিভ দিকও আছে। যেরকম ইনভেস্টর প্রেজেন্টেশনে আপনারা দেখতে পাবেন এই কোম্পানির ক্ষেত্রে এফআইআই হোল্ডিং এই কোয়ার্টারে এসে দেখুন 3% থেকে একটু কমে গেছে, 2.74% হয়ে গেছে। তো এটা একটা ছোট্ট নেগেটিভ পয়েন্ট। এবং যদি আমরা ডিআই হোল্ডিং দেখি, ডিআই হোল্ডিং তেমন কিছু চেঞ্জ হচ্ছে না, বাড়েও নি কমেও নি, খুব বেশি তেমন কিছু হচ্ছে না, তো ঠিকই আছে। তো সব মিলিয়ে বলা যেতে পারে যে কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টালি খুব সুন্দর, যেহেতু ডিফেন্সের একটি কোম্পানি, সরকারি একটি কোম্পানি, তো আপনারা নজরে রাখতে পারেন। এছাড়াও যদি আরও বিভিন্ন শেয়ারগুলো জানতে চান যে কীভাবে আমি শেয়ারগুলোকে নির্বাচন করি সুইং ট্রেডিংয়ের জন্য, তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।